নর্মালি আমরা বলি যে একটা পুরুষ মানুষের শুক্রাণু টেস্ট করার নিয়মটা কি? আপনার শুক্রাণু টেস্ট করার নিয়ম হলো স্বামী স্ত্রী 3 দিন মিলামেশা করবে না। অনেক সময় রুগীরা চেম্বারে আসে, হ্যাঁ, অনেক সময় রুগীরা চেম্বারে আসে, আপনার প্রিপারেশন নিয়ে আসে না। তো শুক্রাণু টেস্ট করার নিয়মটা বলি। শুক্রাণু টেস্ট করার নিয়মটা হলো যে আপনি স্বামী স্ত্রী মিলামেশা করবেন না 3 দিন। এরপরে আপনি নিকটস্থ একটা হাসপাতালে গিয়ে আপনি মাস্টারবেশন পদ্ধতির মাধ্যমে আপনি বীর্যটা বের করে দিবেন। আর যে শুক্রাণু টেস্ট করার নিয়মটা হলো যে আপনি হাজবেন্ড ওয়াইফ মিলামেশা করা যাবে না 3 দিন। আর এই শুক্রাণুটা কালেক্ট করতে হলে আপনাকে হসপিটাল বা যে কোনো ডায়াগনস্টিক সেন্টারে যেতে হবে। আপনার নিকটস্থ কোনো ভালো কোনো ডায়াগনস্টিক সেন্টারে যদি আপনি যান, কোনো ল্যাবে যান, গিয়ে যদি আপনি সিমেন্টটা মাস্টারবেশন পদ্ধতির মাধ্যমে দেন, তাহলে আপনার এটা কিন্তু কালেক্ট করা 40 মিনিটের মধ্যে এই টেস্টটা করতে হয়, না হলে কিন্তু ভালো কোয়ালিটি হবে না। এখন শুক্রাণুর ভালো কোয়ালিটি সেটার মানে কি? শুক্রাণুর ভালো কোয়ালিটি মানে হলো যে আমরা নর্মালি একজন মানুষের যখন সিমেন্ট কালেক্ট করা হয়, সিমেন্ট বীর্য, সেটা 1.5 ml থেকে ধরেন আপনি 5.5 বা 5 ml পর্যন্ত বের হইতে পারে কারো কারো ক্ষেত্রে। এখন ধরেন আপনার সিমেন্ট 2 ml বের হয়েছে, এই 2 ml cement যখন টেস্ট করা হয় তখন প্রতি ml এ শুক্রাণুর সংখ্যা হওয়ার কথা 15 মিলিয়ন, মানে 1.5 কোটি, 15 মিলিয়ন। এখন যদি কোনো কারণে 15 মিলিয়নের কম হয়, তাহলে সেটা ভালো কোয়ালিফাইড না। যদি আপনার ধরেন 15 মিলিয়নের উপরে হয়েছে কিন্তু শুক্রাণুগুলা নড়াচড়া করতে পারে না, অ্যাক্টিভ মটাইল না, যদি 40%-এর উপরে নড়াচড়া করতে পারে বা 40% হয় তাহলে কোয়ালিফাইড। কিন্তু যদি 40%-এর নিচে নড়াচড়া করে তাহলে সেটা কোয়ালিফাইড না। সেক্স টাইম বাড়ানোর জন্য আমরা অনেকে অনেক সময় ওয়ান টাইম ওষুধ খাই। ওয়ান টাইম ওষুধটা খাওয়া ঠিক না। আপনার কারণটা কি, কমার কারণটা কি সেটা জানতে হবে। যে আপনি কি অতিরিক্ত টেনশন করেন, ডিপ্রেশন থাকেন, তাহলে সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হবে। আপনার যদি অতিরিক্ত ডায়াবেটিস থাকে তাহলে সেই ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে। আপনার যদি হরমোন লেভেলটা কম থাকে তাহলে সেই হরমোনটা বাড়াইতে হবে। যেমন আমাদের শরীরে টেস্টোস্টেরন লেভেলটা খুব গুরুত্বপূর্ণ, এটা যদি কোনো কারণে কমে যায় তাহলে কিন্তু অনেক সময় টাইমিংটা কমে যায়, তো আগ্রহটা কমে যায়। এই জন্য হরমোনটা ঠিক আছে কিনা জানতে হবে। এছাড়া ভালো ভালো খাবার খাইতে হবে, দুধ, কলা, মাংস, সবুজ শাকসবজি, আখরোট, ডার্ক চকোলেট, রাতের বেলায় গ্রিন টি অথবা ব্ল্যাক কফি, এগুলো খাইতে হইব।